গুড মর্নিং ফ্রেন্ডস, আজকে শুক্রবারের সকাল। তো এখন সকাল প্রায় সাড়ে ছটার মতো বাজে। তো দেখো আমি এক কাপ চা খেয়ে দিনটা শুরু করলাম। তো চলে এসেছি ছেলে ছাতুটা রেডি করতে, ছেলে যাবে স্কুলে। তো দেখো টিফিনটাও রেডি করে নিয়েছি, এরপর ব্যাগটা গুছিয়ে দেবো। টিফিনে দিয়ে দিয়েছিলাম কেক আর নাচোস। তো দেখো ব্যাগ, জলের বোতল, বই খাতা সব গুছিয়ে রেখে দিই আগের দিন রাতে, শুধু টিফিনটা ভরে দিলাম। তো দেখো ঘরে জল ফল খালি হয়ে গেছিলো বোতলগুলো, তো সেগুলো একটুখানি রিফিল করে নিচ্ছি। তো এবার আমি কাজে বেরিয়ে গেলাম। সকালের টিফিনে খেয়ে নিয়েছিলাম রুটি আর আলুর দম, আর সঙ্গে একটা কাঁচা পেঁয়াজ আর লঙ্কা। তো খুব সুন্দর হয়েছিল আলুর দমটা। তো বাড়ি এসে দেখি আকাশে প্রচুর মেঘ, এদিকে আমার রয়েছে প্রচুর জামা কাপড়। তো কিছু না ভেবেই জামা কাপড়গুলো মেলতে চলে আসলাম, কারণ জামা কাপড়গুলো আগের দিন কেচে রাখা ছিল, মেশিনের মধ্যেই রাখা ছিল, আজকে না মেললে হতো না। তো দেখো তোমরা ভিডিওর মধ্যেই দেখতে পাবে কত মেঘ আকাশে আর হাওয়াও দিচ্ছে। ধরে বৃষ্টি হওয়ার কারণে জামা কাপড় মেলা হয়নি। তো দেখো ছাদ ভর্তি করে আজকে সব মেলে দিলাম। তো মেলার পরেও আমি কিছুক্ষণ দাঁড়িয়ে দেখছিলাম যে যদি বৃষ্টি আসে তো কি হবে। তো তারপর নিচে এসে ছেলেকে স্নান করিয়ে নিলাম, ছেলেকে এখন রেডি করে দিচ্ছি। তো লাঞ্চে আজকে ছিল ভাত আর সর্ষে ইলিশ, ব্যাস সিম্পল এইটুকুই। তো এখন দেখো বিকেল হয়ে গেছে, জামা কাপড়গুলো সব শুকিয়েই গেছে, ওয়েদারটাও এখন একটু পরিষ্কার হয়ে গেছে। তো জামা কাপড়গুলো তুলে নিলাম। এরপর নিচে এসে জামা কাপড়গুলো ভাঁজ করে নেব, জায়গা মতো সব কিছু রেখে দেবো। এরপর ঘরের সমস্ত কাজ সেরে চলে যাব শ্বশুরবাড়িতে। তো দেখো চলেও এসেছি দেখতে দেখতে। বোনের সাথে কটা ফটো আর রিলস বানিয়ে নিলাম। আর শাশুড়ি মা এদিকে বানাচ্ছিল চিকেন। তো দেখো চিকেনটা কষা হওয়ার পর কিন্তু টেস্ট করার দায়িত্বটা আমার উপরেই পড়ে। আমার তো খুব ভালো লাগে কষা মাংস খেতে। আর সাথে করে নিয়েছিল এগ বিরিয়ানি। আমরা কিন্তু বাড়িতে এভাবেই লাইট করে বিরিয়ানি রান্না করে খাই। তো দেখো এই হচ্ছে ডিনার, এগ বিরিয়ানি, চিকেন কষা আর সাথে রায়তা। আজকে ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থেকো, টাটা।